শুরু করা যাক আজকের টপিক, আয়তঘনক ঘনক একই নাকি আলাদা? আয়তঘনকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার পরিমাপ আলাদা হয় আর প্রতিটা তল আয়তক্ষেত্র হয়। এটা এটা যেখানে ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার পরিমাপ একই হয়, মানে তিনটে ইউনিটই সমান, তাই ঘনকের বাহু বলি। আর প্রতিটা তল বর্গক্ষেত্র হয়, এটা সব দিকেই বর্গক্ষেত্র হয়। তাই ঘনক আয়তঘনকেরই একটি বিশেষ রূপ, তাই এদের বৈশিষ্ট্যগুলি সেম হয়।
তো বৈশিষ্ট্যগুলি দেখা যাক। তল সংখ্যা, তল সংখ্যা ছটা হয়। কোনগুলো তল? এটা একটা তল, একটা তল, এর অপোজিটে দুটো, 3 নম্বর এটা একটা তল, অপোজিটে 4, নিচে একটা তল 5, অপোজিটে 6। তাহলে তল সংখ্যা কটা হলো? 6। শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু কি? এই পয়েন্টগুলো, একটা, দুটো, তিনটে, চারটে। এটা ঘনক এঁকেছি, আয়তঘনক আর ঘনক দুজনেরই বৈশিষ্ট্য সেম হয়। এই শীর্ষবিন্দু, এগুলো তাহলে কটা হলো? চারটে চারটে, 8টা শীর্ষবিন্দু। বাহু সংখ্যা, বাহু সংখ্যা কি? দুটো তলকে যে সরলরেখা সংযোগ করছে সেটা হচ্ছে বাহু। বাহু কোনগুলো?
1, 2, 3, 4, সামনে 4টি, পেছনে 4টি, পাশে 2টি, অপোজিটের 2টি। তাহলে মোট বাহুর সংখ্যা 12টি।
12। কর্ণ সংখ্যা কি হবে? এইখান থেকে শুরু করে এই ভেতরের দিক পর্যন্ত একটা বাহু কর্ণ। কীরকম যদি এটাতে আঁকি, কর্ণ কোথা দিয়ে যাবে? এই এটা হচ্ছে কর্ণ। এখানেও করলে এটা সামনের দিকের তলে দুটো কর্ণ, আবার পেছনের দিকের তলে দুটো কর্ণ হবে। সামনের দিকের তলে দুটো কর্ণ, আবার পেছনের দিকের তলে দুটো কর্ণ, তাহলে কর্ণ সংখ্যা 4।